দক্ষিণ চব্বিশ পরগনার মৈপীঠে ফের বাঘের হামলা। ধান জমিতে ঢুকে বাঘ ছোটাছুটি করছে বলে জানান এলাকার লোকজন। বাঘের মুখে বনকর্মী। বাঘে মানুষের দীর্ঘক্ষণ লড়াই চলে। গুরুতর জখম হন বন দপ্তরের ওই কর্মী গণেশ শাসমল। সকালে বন দপ্তরের তল্লাশির সময় জঙ্গল থেকে বেরিয়ে ধান ক্ষেতের ওপর লাফিয়ে পড়ে একজনকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করে বাঘ। ঘটনার জেরে আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। জখম বনকর্মীকে জামতলা গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এলাকা ঘিরে বাঘ ধরার প্রক্রিয়া শুরু করেছে বন দপ্তর।